अंधेरा कायम रहे।
সেটা ভালো বল।
হাততালি। খাবারে এখন আছে হচ্ছে মুড়ি, আর এখানে গাজর, বিট, আলু দিয়ে সেদ্ধ। এটার মধ্যে আরও অনেক কিছু পড়ে, আজকে পড়েনি। এটার মধ্যে পড়ে হচ্ছে কড়াইশুঁটি, তার সঙ্গে শসা, পেঁয়াজ, একটু লেবু। তো আজকে সেগুলো কিছুই দেওয়া হয়নি, আজকে জাস্ট এমনি সেদ্ধ করা হয়েছে। তো এটা মা বাবার জলখাবার, চলুন দিয়ে আসি। জলখাবার খাওয়া হয়ে গেছে। আজকে একটা বিশেষ বিষয় আছে, তো এখন আপনাদের আগে দেখাই যে আমি এখন মাংসের স্যুপ বানাবো। তো এখানে মাংসটা ধুয়ে নিয়েছি, আর এখানে আছে সবজি। সবজির মধ্যে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, আলু, একটু বাঁধাকপি দিয়েছি, আর টমেটো আছে, এই মোটামুটি দিয়েছি। আর এখানে মাংসের স্যুপটা আছে। আর এখানে বসিয়ে দিয়েছি তেল, একটু সাদা তেল জাস্ট একটুখানি দিয়েছি। এটা জলের সঙ্গে মিশে গেছে, আমি জল ছিল দেখতে পাইনি। তো এই যে তেলটা দেখতে পাচ্ছেন তো ভাসছে, একদম কমই তেল দিয়েছি। তো এইটা দিয়ে এখন স্যুপটা বসাবো। এখানে ভাত হচ্ছে দুপুরের খাবার, আর এখানে একটুখানি চুনো মাছ আছে, এগুলো ভাজবো। এটা খুব ভালো লাগে, এখন শীতকালেই পাওয়া যায়, সারা বছর তো আর পাওয়া যায় না। এই পাঁচ মিশালি চুনো মাছ, এটা ভাজবো। তো এই মোটামুটি আজকে দুপুরের খাবার। চলুন খেতে খেতে বাকি গল্প বলবো। খাবার এখানে রেডি হয়ে গেছে। ইমন আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, কেননা আজকে আছে ফিস্ট আমাদের একটা। ফিস্ট ঠিক না, একটা আমাদের তরফ থেকে খাওয়ানো বাকি ছিল সবাইকে, স্টুডেন্ট প্লাস আমাদের অঙ্গীকারের কিছু পরিবারের সদস্য। তো সেই হিসাবেই আজকে খাওয়া দাওয়া হচ্ছে, হবে আর কি। তো তার তোড়জোড় যেহেতু হবে, ইমন নিজেই রান্না করবে অনেকদিন পর, সেই কারণে আজকে একটু তাড়াই আছে। তো আজকে দুপুরে যেটা খাবার আছে, আজকে আবার দিদি আসেনি, কালকে দিদি একটু রান্না করে দিয়ে গেছিলো। এখানে আছে সবজি ডাল, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, তারপরে ফুলকপি, কড়াইশুঁটি দিয়ে। এখানে আছে বাঁধাকপির তরকারি, এখানে আছে চুনো মাছ ভাজা, এখানে একটু পায়েস আছে কালকে প্রসাদের, এখানে আছে হচ্ছে উচ্ছে ভাজা, এখানে লাউ, উল্টো দিক থেকে দেখালাম আর কি। তো চলুন এগুলো মা বাবার খাবার, ও দিয়ে আসুক আগে। এখানে মোটামুটি মাংস হয়ে গেছে, হয়ে গেছে বলতে খালি জল দেবো, জাস্ট হালকা করে, তেল একদম দিইনি, একটু কমিয়ে কমিয়ে জাস্ট একটু ঘ্যাঁট মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাংসগুলো মোটামুটি যে কাঁচার রঙটা সেটা চলে গেছে। তো এবারে জল দিয়ে জাস্ট সিটি। এটা খুব তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর লাগেও, বিশেষ করে শীতকালে। হ্যাঁ ঠিক আছে। এখানে একটু ফুলকপির তরকারি আছে কালকে, আর আমি বাঁধাকপি খাবো না, এই কারণে ফুলকপিটা গরম করে নিচ্ছি। তো চলুন খেয়ে নিই এবার।
আটকে গেল, নাহলে ভালো স্পিড যাচ্ছিল।
কপালটাই কালো। আচ্ছা, এইটা অন্যরকম লাগবে, এটা লাগবে বলতে এই লাগবে, তাহলে এটা ছাড়া খাবে।
কিরকম এই তো এই কাজটা ভালো পারে। পিছনে কি এটা? ভালো পারার নমুনা।
লোক কি জানা হচ্ছে এই জিনিসটা ভাজা হবে, যা তলায় পড়ে থাকবে উপরে একটা জায়গায় জল পড়ে যাবে।
আচ্ছা, এটা এখনো রয়েছে অল্প অল্প।
তার সাথে সাথে তোর এটা কোথায় আছে? আদা আদা যে পেস্ট আছে ওখানে
ওর ভেতরেই রয়েছে।
হ্যাঁ, এটা করে দিল, দেখবি তো
ভিডিও।
এটা কি করবি?
এক জায়গায় রাখতে হবে,
কিছু কিছু বিসর্জন তো হবে লাইফ,
এক জায়গায় এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে।
কিছু পেতে গেলে কিছু হারাতে হবে। ঠিক আছে, এটা গেল।
এবার একটা ভিডিও করতে হবে। হ্যালো গাইস, এরপর একটু হলুদ দিচ্ছে আমরা। ও হ্যাঁ, হলুদের পর এখন চলে যাচ্ছে আদা, আদার পেস্ট। এটাকে আদা বলে গাইস। হ্যাঁ, সেটা বলতে হবে। এটাকে এটাকে কি বলে, খুন্তি দিয়ে ছাড়াতে
ওটা এই তারটা কেটে দে না, তারটা কেটে দে, বুঝতে পারছিস না।
না। আজকে একটা দাদা ভিডিও দেখছে, একটা মানে বয়স্কই লোক, একটা চায়ের কাপ নিয়ে বসেছে, বসে বলছে গরিবরা কেমন আছে, সিরিয়াসলি ভাবে বলছে। তারপর আবার আরেকবার চায়ে চুমুক দিয়ে বলল যে আচ্ছা তোমরা এত গরিব, হ্যাঁ এটা ঘি দেওয়া হচ্ছে, এটাকে ঘি বলে, দেখতেই পাচ্ছেন ঘিটা কিরকম ভাবে পড়ছে,
এটা ঘি বলে পড়ছে।
রেখে দেবো, কিরকম ভাবে ঝরছে গাইস।
আচ্ছা,
এদিকে আবার জোর লাগিয়ে আরেকবার জল ঢাললে তবে বুঝতে পারবে।
এবার মিক্স করা হচ্ছে গাইস, ঠিক এরকম ভাবে করবেন, আঙুলগুলোকে একটু ফাঁকা রেখে।
বুঝতেই পারছেন।
পুরো ক্লিয়ারিং করতে হবে, তবে শুধু সারার জন্য না, আগে গন্ধটা তবে আসবে। ওই আছে দেখতে পাচ্ছিস?
ওই কোনটা আছে
বহু জায়গাতেই পাবি
কোনগুলোতেই আছে।
আচ্ছা, আর একটা কি গন্ধ ছাড়বে না তো? কি দেয়?
না। ওটা তো তোমার মানে এইটা নয়, এটা তোমার সাবেকি পোলাও হয়।
ইয়েতে দাও। হ্যাঁ
আর একটা যে পোলাও আছে ওই পোলাওয়ে তোমার আতর পড়ে।
হ্যাঁ, ওই আতরটা আমি খাই না, গন্ধ ছাড়ে, আমি খেতেও পারি না।
হ্যাঁ না, ওটা তোর হচ্ছে ফোসকা পোলাও বলে, ফোসকা পোলাও, ফোসকা।
চালের বিয়ে হওয়ার আগেই তো খেয়ে নেওয়া হয়।
হ্যাঁ, আমি দিয়ে দিয়ে ছাড়বো আজকে।
এগুলো ওঠে নিয়ে যাও।
নিয়ে আমি তোমাকে দিয়ে দেবো।
ভিডিও হচ্ছে, নাড়াও।
Hello guys.
Hello guys. Hello guys. Hello guys. Live শুরু হচ্ছে, নাড়াও।
এটা বড় গন্ধ হয় না তো, ওটা কোন না একটা মিশছে, কোনো কোনো জিনিসের গায়ে থাকে না, মিশলে হয়।
হ্যাঁ, খাবো তো।
সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ গন্ধ হচ্ছে ওই জিনিসটা।
মিষ্টি বয়, খেতে হবে।
অথচ দুটো মিশলে কিন্তু একটা ভালো জিনিস তৈরি হয়।
করে নাও এখন। রেডি রেডি।
গামা পায় মা পা মা পা গা গামা গামা রে নি রে গামা পা রে গা রে। তোর চোখের ঝিল জানি পেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমারই দুটো পা। তোকে একার দেখা লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সোজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। সত্যি করে বল তোর কি মনে হয়, মনের কোলাহল কেউ কারোর নয়, ব্যস্ত আছে বুকের চলাচল, মায়াবী লাগে সব রূপলি সময়। তোর চোখের ঝিল জানি পেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমারই দুটো পা। তোকে একার দেখা লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সোজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
একলা ছিল মন ধূসর এতদিন, এক ঝলকে তো হয়েছে কি রঙিন, শুনতে পেলে যেই নুপুর বাজে তোর, বেঁচে থাকাই দায় মরে যাওয়া কঠিন। তোর চোখের ঝিল জানি বেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমারই দুটো পা। তোকে একার দেখা লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সোজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
হাততালির জন্য একটা হাততালি।
যা যা
ভালো হয়েছে।
দাও অনেস্ট রিভিউ।
স্যার সব পেঁয়াজ।
যা বেরিয়েছে বাঁহাতেই মাখাচ্ছি।
अंधेरा कायम रहे।
সেটা ভালো করে।
দাদা পাতা তুলবে না কিন্তু। না না আপনি রেখে দিন, আপনি রেখে দিন। না না আপনি রেখে দিন। এটা ধর তো। হ্যাঁ বাবা বিড়ি খোর। দেখো ছেলেটাকে দেখো, কত কাজের ছেলে, এলিজেবল ব্যাচেলার।
যারা প্রস্তাব দেওয়া হয়েছে তাকে,
হ্যাঁ কিরাম মাখাচ্ছে দেখেছো?
আর যেটা প্রস্তাব দিয়েছে তোর মিস।
আমি বলছি রাত্রির অবধি এখানে থাকতে গেলে, মাংস খেতে গেলে এখানে আন্দুলে শ্বশুর বাড়ি করতে হবে।
দে এদিকে নিয়ে আয়। ওরা মারা দিতে পারবি না বাবু,
এটা কিছু গামলা দে না।
আরে ওই গামলা আছে তো, ওখান থেকে এটা নিয়ে নে না, মাজা আছে তো।
গামলা দিয়ে হামলা করতেছে।
ছোট নেই? নিয়ে
দেখ না, এটাই হয়ে যাবে তো দেখ।
এই তো যা দেখতে পাচ্ছি।
দিয়ে দিয়ে।
হ্যাঁ ওটা নে, ওটা নে, অসুবিধা নেই।
উইট কোথায়?
নেই, বাড়িতে রেখে এসেছি।
জনি সিনস উইকেট।
দাদা 5 বছর আগে
পেছনে চুলটা তো।
আজকের ভিডিওটা একদম কোনো রকম ভয়েস ওভার ছাড়া, যেটা সবার সঙ্গে কথা হয়েছে সেটাই দিলাম। গলার অবস্থা শুনে বুঝতে পারছেন গলা খুব খারাপ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।